ঢুকেই প্রথমে হাতের বাম সাইডেই আছে বিনোদন কেন্দ্র। বিনোদন কেন্দ্র বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে হচ্ছে নতুন একটা ভিডিও করতে যাচ্ছি ইউটিউবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আমার হচ্ছে ফ্রেন্ড বেঙ্গলের মানুষের জন্য, কারণ তারা হচ্ছে মনে করে বাংলাদেশে সনাতন ধর্মদের উপর প্রচুর হচ্ছে নির্যাতন চলে। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা। চলো বাংলাদেশের একটি হচ্ছে ঢাকার একটা মণ্ডপ বা একটা এরিয়াতেই হচ্ছে সরস্বতী পূজা কীভাবে উদযাপন হয় সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। চলো তাহলে যাই আমরা এখন ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা ভার্সিটির আন্ডারে জগন্নাথ হলের হচ্ছে মাঠে, যে প্রতি বছরের মতো এবারও এই সরস্বতী পূজা উদযাপন হচ্ছে। চলো সেখানে যাই, তোমাদের সাথে শেয়ার করি। চলো এখন আমরা এখানে যাই। প্রচুর ভিড় সিরিয়ালের ওই পাশে থেকে। ঢুকেই প্রথমে হাতের বাম সাইডেই আছে বিনোদন কেন্দ্র, হচ্ছে নাগরদোলা টিকিট কাউন্টার, বাচ্চাদের বড়দের সবার। আর এখানে হচ্ছে রাইড। এ পাশে হচ্ছে ড্রাগন, ওই পাশে হচ্ছে নাগরদোলা। এই হচ্ছে শুরুতেই হচ্ছে বিনোদন কেন্দ্র বাচ্চাদের জন্য। প্রচুর ভিড় আজকে। চলো আমরা ভিতরের দিকে যাই এখন, বাচ্চাদের শেষ। অনেক মানুষের সমাগম, এখনো আমরা হচ্ছে ভিতরে যাইনি। অনেক মানুষের সিরিয়াল, কেউ বেরোচ্ছে কেউ যাচ্ছে। দুই পাশে মেলার মতো অনেক দোকান বসছে।
ভিতরে জল দিয়ে।
এই যে ঢাকের তালে ও ধুমচি নাচের সাথে মেতে উঠেছে তরুণ থেকে বৃদ্ধ সবাই। এবার প্রতিবারের থেকে যথেষ্টভাবে জাঁকজমক হয়েছে। প্রতিবারে আমি যতটুকু দেখেছি তার থেকে অনেক দ্বিগুণ মানুষ ছিল এখানে এবং ডিপার্টমেন্টগুলো অনেক বেশি ছিল। প্রতিবারে 50-60টা ডিপার্টমেন্ট ছিল, সর্বোচ্চ গেলে 70টা, এর উপর কখনোই যায়নি। কিন্তু এইবার প্রথম দেখলাম 75টা ডিপার্টমেন্ট হয়েছিল। আর প্রতিটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। আর প্রতিটা ডিপার্টমেন্টে একটা ডিপার্টমেন্টের সাথে একটা কোনো মিল নেই, সম্পূর্ণ নতুন ডেকোরেশন বলেন, নতুনভাবে তৈরি, নতুনভাবে সব কিছু করা। আর প্রতিটা ডিপার্টমেন্টে শুধু যে সনাতন ধর্মীরা আছে সেটা নয়, ডিপার্টমেন্টের হিন্দু, মুসলিম, বৌদ্ধ সব স্টুডেন্টই কিন্তু এখানে ছিল। সনাতন ধর্মের ছেলেমেয়েরা একটু বেশি উদযাপন বা বেশি উৎসাহিতভাবে তাদের উৎসবটা পালন করেছে, কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই কিন্তু তাদের সাথে যুক্ত ছিল এবং তারা তাদের মতো করে এই সরস্বতী পূজাটা চেষ্টা করেছে উদযাপন করার। এটাই বাংলাদেশ। বাংলাদেশ অনেকেই অনেক ধারণা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মূলত সকল ধর্ম বর্ণ মিলে একসাথে উৎসবমুখরভাবে সবাই বসবাস করে। বিচ্ছিন্ন কিছু ঘটনাকে তুলে ধরে বহির্বিশ্বের মানুষ বা অন্যান্য দেশগুলোর কাছে যেভাবে বাংলাদেশের ভাবমূর্তিগুলো নষ্ট করা হয়, সেইটা কোনোভাবেই কাম্য নয়। যারা বাংলাদেশে আসেন নাই তারা হয়তো এই জিনিসগুলো দেখতেও পারেন না, বুঝতেও পারেন না। তাই সবার জন্য এই ভিডিওটা তুলে ধরা যে বাংলাদেশে একটি জায়গায় তুলে ধরলাম, আর অনেক জায়গা আছে যেখানে হচ্ছে সরস্বতী পূজা উদযাপন হয়। শুধুমাত্র আমি ঢাকা ভার্সিটির এই বিভাগটা, এই মাঠটায় জগন্নাথ হলের সামনে এখানেই তুলে ধরলাম। যদি এটা জগন্নাথ হলের মাঠে প্রতিবারই হয়, কিন্তু এইবারই আমার কেন যেন মনে হচ্ছে এবং দেখেও আমি হচ্ছে
খুবই হচ্ছে ভালো লাগলো যে সবাই একসাথে আনন্দ করছে। শুধু এবার একটি সময় জিনিসই হয়নি, যেটা হচ্ছে প্রতিবার হচ্ছে কনসার্টের আয়োজন থাকে, এবার কনসার্টের আয়োজন ছিল না। তাছাড়া কোনো কিছুর কমতি ছিল না। আর এই যে ধুনচি নাচ বলেন, এই ঢাকের বাজনা, এগুলো প্রতিবার এত ছিল না, প্রতিটা ডিপার্টমেন্টে ছিল, সাথে ছিল না। মাঝখানে যে ওয়াচ টাওয়ার আছে সেখানে হতো, সবাই একসাথে সেখানে যেত। কিন্তু এইবার প্রতিটা ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে ঢাক ঢোল বাজিয়ে উদযাপন করা হচ্ছে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা যারা অন্যান্য দেশের মানুষ বাংলাদেশে নিয়ে খারাপ মন্তব্য করেন, একবার হলেও বাংলাদেশে আপনাদের সময় সুযোগ করে এসে ঘুরে যাবেন এবং দেখে যাবেন বাংলাদেশের মানুষ কতটা আনন্দ সহকারে একই সাথে বসবাস করে। আবারও বলছি, বিচ্ছিন্ন কিছু ঘটনা নিয়ে পুরো দেশকে কখনোই যাচাই করা যায় না। এটাই বাংলাদেশ। সবাইকে আমন্ত্রণ থাকবে বাংলাদেশের এই মানুষগুলোকে সাথে এসে নিজেদের লাইফগুলোকে কিছু সময় এখানে এসে এক্সপ্লেন করার। আসুন বাংলাদেশকে দেখুন, বাংলাদেশকে জানুন। বাংলাদেশের মানুষ খুবই আতিথেয়পূর্ণ, যেটা বিশ্বের অনেকটা দেশেই পাবেন না। তাই সবাইকে অনুরোধ করছি আবারও বাংলাদেশে ঘুরে যাওয়ার জন্য। আমি চেষ্টা করেছি সবগুলো ডিপার্টমেন্ট দেখিয়ে দেওয়ার জন্য। টোটাল পুরো 75টা ডিপার্টমেন্ট ছিল, যে ডিপার্টমেন্টগুলো কখনো এখানে হচ্ছে কি বলে তাদের হচ্ছে পূজার আয়োজনগুলো করেনি, তারাও এবার করেছে। যেটা ইসলামিক ডিপার্টমেন্ট ছিল, জাপানিজ স্টাডি ছিল, এগুলো কখনো দেখিনি, তারাও এখানে হচ্ছে আয়োজনে এবার যুক্ত ছিল। এছাড়াও আরও নতুন নতুন কিছু ছিল, আপনারা হচ্ছে ভিডিওতে দেখে নেবেন, সবগুলো ডিপার্টমেন্টেরই এখানে দেওয়া আছে। যাই হোক, সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল এবং এভাবেই সবাই একত্রে বা সমগ্র বাংলাদেশ করতে চাই, আর সবাই পাশে থাকবেন এবং সাথে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও দিব দেশ এবং দেশের মানুষকে নিয়ে।
কি অবস্থা? মোটামুটি চেষ্টা যাচ্ছি সবগুলো ডিপার্টমেন্ট হচ্ছে তুলে ধরার জন্য।
আসুন, আপনার মেয়ে আপনার জন্য ওয়েট করছে। কুমার সাহা, কুমার সিং, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার মেয়ে আপনার জন্য টাওয়ারের সামনে ওয়েট করছে।
এবার হচ্ছে আরো বেশি ডিপার্টমেন্ট, প্রতিবার থাকে হচ্ছে 70টা বা 72টা, এবার 75টা ডিপার্টমেন্ট। 75টা ডিপার্টমেন্ট নিয়ে হচ্ছে এবার সরস্বতী পূজা উদযাপন হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের ঢাকায় একটা জায়গায় হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির হলে। প্রতিবারই হয় এখানে, এবার একটু বেশি জাঁকজমক প্রতিবার তুলনায়। যারা হচ্ছে বলে যে প্রতিবারের থেকে কম হচ্ছে হিন্দু সম্প্রদায়ের, সেই জিনিসটা অনেকটাই হচ্ছে মিথ্যা কথা। আর বাংলাদেশে যে সব জাতের মানুষ একসাথে সম্প্রদায়ের যে চলাফেরা করে সেটা হচ্ছে 100% সত্য এখানে।
রাজন শাহ, রাজন কাকা, আপনি যেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার আন্টি টাওয়ারের সামনে ওয়েট করছে।
এখানে আমি অনেক দেখছি মুসলমান মেয়েরাও বোরখা পরে ঘুরতেছে, মেলা হচ্ছে, সবাই এক জায়গার সাথে উদযাপন করছে।
রাজন কাকা, আপনি টাওয়ারের সামনে চলে আসুন, আপনার আন্টি টাওয়ারের সামনে ওয়েট করছে।
তাই সবাইকে জানাই আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই সরস্বতী পূজা থেকে
রূপক সাহা, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার লোক আপনার জন্য দাঁড়িয়ে আছে।
আর সবার ওপার বাংলা মানুষের জন্য একটাই হচ্ছে এই নিউজ থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো রকম হচ্ছে অত্যাচার বা হচ্ছে নির্যাতন করা হচ্ছে না।
ইমন দাস, আপনি মাঠে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার লোক দাঁড়িয়ে আছে।
এই ধারণাগুলো হচ্ছে ভুল। আপনারা যারা হচ্ছে এই প্রচারগুলো করছেন অবশ্যই সঠিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতোই এই ব্লগটা শেষ করছি বাংলাদেশের সরস্বতী পূজার উদযাপনের একটি অংশ থেকে।
প্রিয় দর্শকবৃন্দ, এখানে একটি ফোন হারানো গিয়েছে, যদি সন্তান ব্যক্তি ফোনটি পেয়ে থাকেন অতি শীঘ্রই টাওয়ারের সামনে এসে পড়েন।
এরকম আরও অনেক জায়গায় হচ্ছে, এটা শুধুমাত্র একটা হচ্ছে। তো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।
আকাশ ভাই, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার লোক দাঁড়িয়ে আছে। আকাশ ভাই। তাপস ভাই, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার বোন টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছে, আপনি টাওয়ারের সামনে চলে আসুন। পুরোজিৎ ভাই, আপনি যেখানে সেখানে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই টাওয়ারের সামনে চলে আসুন, আপনার লোক আপনার জন্য দাঁড়িয়ে আছে।